So hello guys, welcome back to my channel. আমি Ajoy vlog double six zero. তো গাইজ দেখতে পারে তোমরা, এটা হইল গিয়ে আমাদের রামকৃষ্ণনগর সমষ্টি গড়ের বন্ধ। এই জায়গাটার মাঝে একজন বাবা আইসুন, ফাতা বাবা, মানে সবরে ফাতা দিলে বালা হয়ে যায়। তো এই দেখো গাড়ির লাইন, সব মানুষ আইসুন ফাতা মানে খাবাত, ফাতা খাওয়াত আইসুন সব। একবার লাইনটা দেখো তোমরা খালি, বহুত মানুষ আইরা, বহুত দূরে দূরে থেকে আইরা মানুষ, কই বাংলাদেশ থেকে মানুষ আইরা, পাঞ্জাব থেকে মানুষ আইরা, বহুত দূরে দূরে থেকে মানুষ আইরা। সবের খাস দিছে, আমার নিজেরই খাস দিছে, আমি নিজেও খাইছি, খাইয়া দেখছি আমার খাস দিলাইছে। আমার জ্বর আছিল, জ্বর সারি গেছে। তোমরাও আও, আইয়া খাও। রামকৃষ্ণনগর সমষ্টি, ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, ধরিলা শ্রীভূমি, কারণ এখন তো করিমগঞ্জের নাম না শ্রীভূমি। দেখো মানুষের লাইনটা দেখো একবার গাইস, তোমরা কিতা মানুষ দেখো, লাইনটা দেখো না, অত মানুষ, এটা আটিয়ে যাওয়া যাইতো না, অত মানুষ। কিন্তু পাতাটা কিন্তু বহুত খামর, বহুত বালা জিনিসটা কিন্তু। একবার দেখো তোমরা মানুষটা দেখো, মানুষের লাইনটা দেখো, কত মানুষ এটা। আমরা বহুত কষ্ট করে গিয়া ভিডিও বানাইছি আজকে, সেখানে বয়াস দিতাম পারছি না, এখন করে ইয়ে বয়াস দিলাম। গাইস সাবস্ক্রাইব করিও রে বা তোরা, তোমরা তো সবই সাবস্ক্রাইব করে, আমরা একটু ছোটো ছোটো ইউটিউবার আছি, এটা একটু সাবস্ক্রাইব করলে কিতা খারাপ হইব খোঁজ, একটু যদি ছোটো ছোটো তোরা সাবস্ক্রাইব করো বহুত ভালো হয় খোঁজ। একবার মানুষটা দেখো, আর ও মাঝে মাঝে দেখো কত আছেন বলেন দি আর খবিস ইতার যদি আও নানি, ইতার সাইড থেকে হরিয়া থেকে খবিস কত আছে তখন ইতা ইতার সাইডে থেকে হরিয়া থেকে খবিস ইতা সেটা।